হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও তোমাদের সাথে কিছু কথা বলতে এলাম। কিছু কথা বলতে আগে একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি কিছু ঘটনা, আজ আরও কিছু ঘটনা শেয়ার করব। আমার মনটা একদম ভালো লাগছে না, খুব কান্না পাচ্ছে, বুকের মধ্যে অনেক কিছু জমে আছে, যেন মনে হয় এক্ষুনি কেঁদে ফেললে শান্তি হয়। কিন্তু আমার এমন একটা বয়স যে মা বাবার সাথে এগুলো শেয়ার করতে পারছি না, তো মা বাবাও কষ্ট পাবে। মা বাবা কখনো আমাকে এই মন খারাপের মধ্যে দেখতে পারবে না, তো মা বাবা কষ্ট পাবে, সেই জন্য মা বাবার সাথেও বলতে চাই না। আর হ্যাঁ, ভাবছো যে আগের ভিডিও, হ্যাঁ আমার মা আমার সব ভিডিওই দেখে। আগের দিন আমি যেই ভিডিওটা পোস্ট করেছিলাম কিছু কথা বলে, সেটা আমি মাকে দেখতে দিইনি। আমার মা খুব একটা ফোন দেখে না, ফোনের তেমন কিছু জানে না। আমার ভিডিওটা খোলে, খুলে একটু লাইক করে, ভিডিওটা দেখে। আর আগের দিন আমি যেই ভিডিওটা ছেড়েছিলাম, আমি মাকে বলেছি যে ওটা আমি দেখে নিয়েছি, তোমার ওটা দেখার দরকার নেই। আমি আজকে যেটা ভিডিওটা করছি সেটা এমন কোনো দিন ছাড়বো যেদিন আমি বাড়িতে থাকবো, মা ওই ভিডিওটা দেখতে পাবে না, কারণ মা বাবা এই কষ্ট সহ্য করতে পারবে না। এই কষ্ট বলতে আমাকে কষ্টে দেখতে মা বাবা পারবে না। সবাই যেন আমাকে শুধু ইউটিউবার ইউটিউবার বলে উপহাস্য করে, নিজের কাছের মানুষরাই করে, অপমান করে, উপহাস্য করে, বলে কি বিশাল বড় ইউটিউবার হয়ে গেছিস নাকি, কি এমন ভুল কাজ বলো তো এই ইউটিউব, কি ভুল করছি আমি ইউটিউব করে, কেন সবাই এটাকে খারাপ চোখে দেখে, আমি কি ভুল করছি বলো? নিজের বন্ধু বান্ধবরাই বলে। ভালো লাগে। আবার এই যে নাটক করছি, বলবে নাটক করতেছ, আমি বললাম নাটক করছি। জানি এখন আমার মন খারাপ বলে এখন ভিডিওটা করছি, পরে যখন আমাকে কেউ জিজ্ঞাসা করবে আমার খুব লজ্জা পাবে, কিন্তু আমি চাই এই কথাগুলো বলতে। হ্যাঁ, আমাকে ইউটিউবার বলে অনেকে উপহাস্য করে, অনেকে বলতে সামনে হয়তো খুব কম সংখ্যক মানুষ করে, কিন্তু পেছনে অনেকেই অনেক উল্টোপাল্টা কথা বলে। নিজের কাছের মানুষরাও আছে যারাও এমন করে বলে। আজকে অন্য কিছু কথা বলতে এলাম।
জানো, আমি এমন একটা মানুষ যেখানে ভুল কিছু দেখলে, অন্যায় কিছু দেখলে আমি চুপ করে থাকতে পারি না। যদি ভুল হয় বা অন্যায় কিছু হয়, আমাকে মানে কন্ট্রোল করে রাখা খুব চাপের। আমি চিৎকার করি, আমি বলি, ভুলের প্রতিবাদ করি। হয়তো বিপরীত দিকের মানুষটা ভুল করছে, চিৎকার করে আরও বেশি চিৎকার চেঁচামেচি করছে, বাট আমি যদি আমার পয়েন্টে ঠিক থাকি, যে মনে হয় যে ঠিক, তোমরা ভাববে যে তোমার নিজে থেকে কি করে মনে হয়। এক সেকেন্ড। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে তোমার নিজের কি করে মনে হয় যে তুমি নিজে ঠিক বলছো বা ভাবছো। আসলে বুঝতে পারি অনেকে তারপর বলে যে ঠিক বলিস, কিন্তু তারা কেউ বলতে পারে না, কারণ তারা সত্যিটা মানে বলতে পারে না, তারা ভালো সাজতে চায় সবার কাছে। কিন্তু আমার কাছে ভুল মনে হলেই আমি বলে দিই মুখের ওপর, আমার কিছু যায় আসে না কে ভুল ঠিক। আমি আমার মা বাবাকে ছাড়া কারোর কথাই কোনোদিনও পাত্তা দিইনি। মা বাবা যদি কিছু বলে, ভুল বলে কিছু বলে, আমি মা বাবা বললেও আমি বলি, কিন্তু খুব একটা বেশি না, শুনে নিই, তাও চিৎকার করি, মায়ের উপর চিৎকার করি, যতটা পারি চুপ থাকার চেষ্টা করি। কিন্তু আমার ভুল ছোটোবেলা থেকেই আমি এরকম, আমার ভুল কিছু বললে আমার প্রচুর রাগ হয়। যদি আমি ভুল থাকি আমি চুপ করে যাব, আমি একটা কথা বলবো না। আমি যদি ভুল হই আমাকে মারো বকো, আমি কিচ্ছু বলবো না, আমি চুপচাপ শুনবো। কিন্তু অন্যায় করবে, ভুল করবে, কিছু বলবে, আমি সেখানে প্রতিবাদ করবো। আমি জানি না আমি এমন কোথা থেকে হয়েছি, জানি না আমাকে এমন শিক্ষা কে দিয়েছে। যদি বা আমার মা আমাকে বলে যে তুই চুপ করে যাবি তাহলে পরিবেশ শান্ত হবে, পরিবেশ শান্ত হবে, বাট আমি পারি না, আমি জানি না কেন। আমি সত্যি কথা বলে দিতে চাই, সে স্কুল কলেজ যেখানে হোক, কেউ যদি ভুলভাল বলে আমি বলে দিই, আমি মুখের উপর উত্তর দিই। হয়তো বলে যে মেয়েটা মুখের উপর তর্ক করছে, সবার খারাপ লাগে, সেই জন্যই আমি সবার কাছে খারাপ হই। কিন্তু জানি না কেন যে এত বড় হচ্ছি বুঝতে পারছি না। যদি ছোটো থাকতাম তাহলে কাঁদতাম, গিয়ে মাকে বলে যেটা হয়েছে সেটা হয়েছে। বড় হয়ে গেছি না, সেই জন্য কোথাও কিছু কেটে গেলে, নিজে কোথাও আঘাত পেলে, কষ্ট হলে মা বাবাকে পট করে বলতে পারি না। ছোটো থাকলে বলে দিতাম। যদিও আমি ছোটোবেলায় বাথরুমের ভিতর ঢুকে কাঁদতাম, যাতে আমি মনে হতো যে বাইরে কেউ লোক দেখে নেবে, আমার বর্ষা হবে।
ভাববে যে মেয়ে প্রত্যেক দিন এসে ইউটিউবে এসে কাঁদে কেন? আসলে কাউকে বলার মতন কেউ নেই। আমি কাউকে ফোন করে বলবো, কি বলবো? আর এটার মাধ্যমে বললে অনেকজন বুঝবে, জানি না বুঝবে কি না। আর তোমরা যখন কিছু ভালো কিছু বলো ভালো লাগে। জানো আমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা আমাকে এক জ্ঞান দেয় আর তারা করে আরেক। কিছু মানুষ আছে আমাকে জাত ধর্ম নিয়ে জ্ঞান দেয় যে তুই ওই জাতের মানুষের সাথে ওই ধর্মের মানুষের সাথে মিশবি না, ওরা এমন হয় তেমন হয় তেমন হয় বলে আমাকে বলে। আর তারপর নিজেই তাদের সাথে ভালো ব্যবহার করে, তাদের সাথে কোলাকুলি করে, এবং তাদের এক আলাদাই সম্পর্ক। তারপর আবার পরে এসে আমাকে বলবে যে তুই ওই ধর্মের মানুষের সাথে বলবি না, এটা ওদের সেটা এরকম বলে। তারপর আমাকে উল্টো পাল্টা কথা বলে। আমি অত জাত ধর্ম মানি না, আমি সবার সাথেই কথা বলি, সবার আমার অত মানে ছোটোবেলা থেকেই নেই ওই রকম। আমি কখনো মানুষ ছোটো বড় করি না, নেই। যে মানুষগুলো আমাকে অমন বলে তারাই দেখি তারা তাদের সাথেই ভালো হওয়ার জন্য তারা অমন কোলাকুলি করছে, হ্যান করছে ত্যান করছে, কিন্তু তারা আমাকে বলে, কেন বলে আমি বুঝতে পারি না। আমি নিচের দিকে বারবার দেখছি কারণ আমার এখানে মাইকটা অন হয়ে আছে, মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছে, সেই জন্য চার্জ নেই বেশি। আর আরও সব থেকে বেশি খারাপ লাগে যখন কোথাও কিছু হচ্ছে, আমাকে যখন কেউ অপমান করে বা কিছু করে, আমার নিজের যে বন্ধু বান্ধবরা থাকে বা নিজের মানুষরা থাকে, তার আশেপাশে থাকা আমার মা বাবা বাদ দিয়ে, তারা কখনো প্রতিবাদ করে না, বরং আমাকে চুপ করে দেয়, আমার দোষ দেখায়, আমাকে বলে যে এটা ভুল সেটা ভুল সেটা ভুল, আমাকে বলতে থাকে, কিন্তু কখনো বলে না যে না ও ভুল করেছে ওকে দুটো কথা বলি বা কিছু প্রতিবাদ কখনো। আমি প্রতিবাদ মানে বলছি না যে এই মারপিট করো, এই করো, ত্যান করো, ত্যান হ্যান করো, এসব আমি বলছি না। আমি শুধু বলি যে ভুল করেছে যখন অন্তত তাকে বলা হোক যে হ্যাঁ ও ভুল করেছে, এটা না। তারা বরং আমাকে বলে যে না তোর এটা করা উচিত হয়নি, তোর সেটা করা উচিত হয়নি, তোর ওটা বলা উচিত হয়নি। বরং তার বিপরীত দিকের মানুষটাকে বলবে না। কেন বলবে না? তাকে যদি বলতে চায় তার গলার আওয়াজ বেশি, তার শরীরের জোর বেশি, তো কিছু করতে পারে। ঠিক আছে, আমি বলছি না মারপিট করতে, কিন্তু বলা যায় তো যে পরে ঠান্ডা মুহূর্তেও তো বলা যায়, না ট্রেন যাচ্ছে, পরে ঠান্ডা মুহূর্তেও তো বলা যায় যে না তোর ওটা বলা উচিত হয়নি বা বলা ভুল হয়েছে, এইরকম। তারপর জানো আমি শাড়ি পরি, এখন তো স্কুলে যেতে হচ্ছে, শাড়ি পরতে হচ্ছে, দাঁড়াও। আমি শাড়ি পরি, শাড়ির সাথে আমি হচ্ছে এখন শীতকাল তো নিচে পাপেন পরি, সেই পাপেনের একটু অংশ নিচ থেকে দেখা গেলে এমন করে বলে যেন বিশাল কিছু ব্যাপার স্যাপার বিশাল হয়ে গেছে, এটা তো একটা পোশাক, তাহলে কি অসুবিধা, এমন করে তারা বলে ক্লাসে সব সময়। আমি খুঁজে পাই না, ভাল লাগে না এগুলো, অস্বস্তি করে। হ্যাঁ, আর কি বলবো, আর বলবো আমি জানি এখন ভিডিওটা অন করে আছি বলে কীরকম একটা হাসি হাসি পাচ্ছে, কিন্তু আবার এক্ষুনি ক্যামেরাটা অফ করে দিলে আমার এক্ষুনি আবার কান্না পাবে। তারপর ধরো কোথাও কিছু কথা হচ্ছে, আমার নিজের কাছের বন্ধুরাই বলবে, অন্য কোনো বন্ধুরা না, তারা কিছু বলছে দিয়ে করে বলবে ওর কথা বাদ দাও তো, ওর কথা ধরার দরকার নেই, ওর এটা সেটা। আমাকেই তারা মানে মনে করে যে আমার কোনো সম্মান নেই, কন্টিনিউয়াস এইরকমভাবেই আমাকে ট্রিট করে। বন্ধু হয় মানা যায়, কিন্তু যখন নিজের বন্ধুদের মধ্যে হচ্ছে ব্যাপারটা আলাদা, কিন্তু যখন আরও অনেকে বাইরের মানুষ আছে তাদের সামনে এরকমভাবে আমাকে হেয় করাটা কি? আবার এক আধ দিন আমি যখন বলছি যে আমার সমস্যা হচ্ছে, তো তারপর তো তাদের শুধরে যাওয়া উচিত না, তারপরেও তারা কন্টিনিউয়াসলিভাবে ওই রকম করে। আবার কিছু মানুষ আছে আমার জীবনে, তারা আমার সাথে খারাপ করে, অনেক খারাপ করে, চরম খারাপ করে। আমি আজ অবধি কাউকে কখনো বলিনি। সেই খারাপের নমুনাগুলো আমি যদি আজ বলি, বলবো না, আমি যদি বলি তাদের কী যে হবে আমি জানি না, কিন্তু তারা আমাকে ভয় দেখিয়ে রাখে যে না এগুলো বলবি না। তারা নিজেরা জানে যে তাদের মান সম্মান কতটা ইম্পর্টেন্ট তাদের কাছে, সেই জন্য তারা আমাকে এমন করে বলে যে বলবি না, বলবি না। আর আমি যদি হয়তো কখনো মিথ্যে করে বলে দিয়েছি যে আমি এই কথাটা তাকে বলে দিয়েছি, এই কথাটা তাকে বলে দিয়েছি, তারা আমার সাথে এত খারাপ বিহেভিয়ার করে ভাবারও বাইরে। জাস্ট আমি মিথ্যে করে বলে দিই যে ও যে আমার সাথে খারাপ ব্যবহার করছিল আমি সেটা বলে দিয়েছি কাউকে, বললে তাদের মানে তারা কিন্তু খারাপ ব্যবহারই করে, তারা জানেও তারা সেটা খারাপ ব্যবহার করছে, কিন্তু সেটা কাউকে বলা যাবে না। কেন? কারণ তার রেসপেক্ট, তার রেপুটেশান খারাপ হয়ে যাবে। সে তার নিজের রেপুটেশান বজায় রাখতে চায় সব সময়। এইরকম কিছু মানুষ আছে জীবনে, তাও আমি তাদেরকে টলারেট করছি, পাত্তা দিচ্ছি। আর সেই সব মানুষরাই আমাকে অন্যের কাছে হেয় প্রতিপন্ন করে, সব সময় চোখে আঙুল দিয়ে দেখাতে চায় যে তুই ছোটো। আমাকে আবার বলে তোর কিসের সম্মান, তোর অত কোথায় সম্মান, এইরকম ধরে আমাকে কথা বলে। জান বলে তোর এত কিসের সম্মান ছিল, তোর সম্মান কোথায় ছিল? ভাবুন, মানুষের সম্মান নিয়ে আমি দরকার নেই। যারা হয়তো আমার চেনা পরিচিত তারা হয়তো জানবে আমার একটু হলেও সম্মান আছে। আমি যেটা মনে করি, ভুলও হতে পারি, আমি যেটা মনে করি যে আমার একটু হলেও সম্মান আছে, কিন্তু তারা আমাকে এইরকম বলে তোর কোথায় সম্মান, তোর আবার কিসের সম্মান, এরকম করে কথা বলে আমাকে। খারাপ লাগে, আমি জানি না। আর একটা কথা, যখন ধরো অন্য কারোর সাথে আমার কোনো ঝামেলা হয়েছে বা কিছু হয়েছে, আর ভাববেন যে তোমার সাথেই কেন সবার ঝামেলা হয়। ঝামেলা হয় বলতে কেউ কেউ কিছু ভুল করলে আমি মুখের উপর বলে দিই যেটা ভুল হয়েছে, তো তার সেটা খারাপ লাগলো না, দিয়ে করে তার আমার উপর সমস্যা হয়ে গেল। সে কিন্তু ভুলই করছে, সবাই সেটা মানে মানবে যে হ্যাঁ ওটা ভুল করছে, কিন্তু তাও আমার বন্ধুরা তাকে সাপোর্ট করে চলে যাবে। কি হয়, মা, আমি যদি ভুল করি তো আমার মা বাবা তো আমাকে এসে থামাবে, আমার মা বাবা আমাকে চুপ করাবে বা আগলে রাখবে। কিন্তু আমার বন্ধুরা সেরকম নয়, আমি ভুল করেছি, আমাকে তো হচ্ছে থামাবে বা আমাকে শান্ত করবে বা আমাকে যা হোক করবে। কিন্তু তারা না, তারা হচ্ছে যার সাথে আমার ঝামেলা হয়েছে তার সাথে তারা হচ্ছে মানে বন্ধু করতে চলে যাবে, তাদের কাছে তাকে ভালো হতে হবে, মানে যে আমার সাথে খারাপ করেছে তার কাছে এদেরকে মানে ভালো হতে হবে, তার সাথে তাদের ভালো সম্পর্ক করতে হবে, তার সাথে তারা হেসে হেসে কথা বলবে, ভালো কথা বলবে। ভাবুন কি বলবো এবার বলুন, ওই সমস্ত মানুষ কি আমার জীবনে রাখাটা উচিত? ওদের সাথে আমার মানে বন্ধুত্ব রাখা উচিত? বলুন আপনারা। এইসব মানুষ খারাপ লাগে, এই সমস্ত মানুষের কথা ভাবলে খারাপ লাগে। ওই মানুষগুলোকে আমি জীবনে কত প্রায়োরিটি দিই আর তারা আমার সাথে এরকম করে। চলো আমি টিউশন পড়াতে যাবো, এখন 6টা বাজে, কিছুক্ষণ পর টিউশন পড়াতে যাবো। কিছুক্ষণ পর নয়, 5-10 মিনিটের মধ্যে বেরোবো। আমার মাথা যন্ত্রণা করছিল। আমাকে সবাই কি বোঝায় জানেন, যে কেউ যদি ভুল হয় তাকে বলা যাবে না, সে যে যা ভুল করছে করুক, তাকে কখনো কিছু বলা যাবে না, সে ভুল করে অত। আমাকে আবার বলে যে তুই কি দেশের প্রধানমন্ত্রী আসছিস যে তোকে সবাইকে বলতে হবে? আমি তখন বলি যে সমাজের এরকম অবস্থা হচ্ছে, আমি যখন ভুল দেখে আমি বলার চেষ্টা করি, তারা আমাকে আবার মানে উল্টে এরকম বলে যে তুই কি দেশের প্রধানমন্ত্রী, তোকে কেন সবাইকে বলতে। আমি সবাইকে বলতে চাই না, আমার চোখের সামনে যখন কিছু একটা ভুল টুল হয় আমি তখন বলে ফেলি, আমি না দেখতে পারি না, আমি জানি না কেমন আমার কেমন কি, আমি হচ্ছে বলে ফেলি পট করে। পট করে না হলে একটু একটু ধৈর্য থাকে, তারপর আর ধৈর্য থাকে না, আমি বলেই ফেলি যে ওটা ভুল হচ্ছে বা ওটা কিছু। আর তারপরেই হচ্ছে তারা মানে না, তারা ভুল বলে মানে না, কিন্তু আর বাদ বাকি সবাই বুঝতে পারে যে হ্যাঁ ওটা ভুল। ধরুন একটা ক্লাসের ভেতর চিপস খেয়ে তার প্যাকেট ফেলে রেখে দিয়েছে। এইবার আমি এটা বলছি যে এটা কে করেছো, তো ওটা তুলে রেখে দেবে ডাস্টবিনে, তাদের সেটা গায়ে লেগে গেছে। আমার বন্ধু বান্ধবরা মানে তাকে সাপোর্ট করছে, না না দরকার নেই, ও থাক না ওখানে থাক, ও কিছু অসুবিধা নেই। ভাবুন এবার আমি খারাপ আর বাদ বাকি সবাই ভালো, কারণ তারা ওখানে থাকতে বলছে। আরে আমরা ওখানে বসছি, আমরা ওখানে থাকছি, তো ওটা তো ফেলে ডাস্টবিনে ফেলা যায়, আবার প্যাকেটটা তো ছোটো না, পুরো একদম মানে ক্লাসের মধ্যে একদম ড্যাব ড্যাব করছে, তাহলে কি আর বলবো, এটা জাস্ট একটা কথা। এরকম আরও অনেক কথা হয়। তার হচ্ছে তার মানে ভালো সাজার জন্য, মানুষের কাছে ভালো সাজার জন্য তারা হচ্ছে ভুলটা ভুল হলেও তার সেই ভুলটাকেই সাপোর্ট করবে। মানে তারা তো নিজেরাও ঠিক বলে না বা বলে না যে তুমি এটা ভুল করছো, কখনোই বলে না মুখের ওপর, মুখের ওপর বলে দেখবেন কখনোই ভালোভাবেও বলে না যে তুমি এটা ভুল করছো, তুমি এই ভুলটা সংশোধন করো। বরং আমি যদি বলি যে এটা ভুল হচ্ছে, তাহলে আমাকে ঘুরে বলবে ওটা বলা যাবে না, কেন বলবি তুই তাকে, এইরকম।
চলো আজকের মতো টাটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো। আর তোমরা বহুত বজ্জাত আছো, আমার চ্যানেলটাকে এক একজন দেখছি সাবস্ক্রাইব করছো, আবার কিছুক্ষণ পর দেখছি আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। কেন এমন করছো? তোমাদের জন্যই তো সবাই এমন করে, আমাকে বদনাম করে, ইউটিউবার ইউটিউবার বলে হাসায়। ওই যে আমার চ্যানেলে এত কমজন হয়ে যাচ্ছে, আমি কবে থেকে কত ভিডিও বানাচ্ছি, আমি জানি হয়তো কোয়ালিটি খারাপ, কেন তোমরা সাবস্ক্রাইব করছো না? যারা যারা আমার বন্ধু বান্ধব ভাই বোন যারা দেখছো তারা প্লিজ সবার সাথে শেয়ার করো। আর যারা আমাকে অমন করে উপহাস করছে তাদের একটু বলো যে দিদি ঠিক কাজ করছে, ইউটিউব করে কী এমন ভুল কাজ করছে সে। সবাই শুধু আমাকে কিছু লাস্ট মুহূর্তে কিছু না বলতে পারলে সবাই লাস্ট মুহূর্তে আমার এই কনক্লুশন আছে, হ্যাঁ বিশাল বড় ইউটিউবার হয়ে গেছে, বিশাল বড় ইউটিউবার হয়ে গেছে, কথায় কথায় ভিডিও করে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আরও বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, যাতে আমি চ্যানেলটা একটু ভালো কিছু গ্রো করতে পারে। আর যারা আমাকে অমন করে উপহাস্য করে তাদের যেন আমি আমার কাজের মাধ্যমে কিছু বোঝাতে পারি। বোঝাতে চাই না, জানি না, জানি না কী ভাববে না ভাববে তোমরা। ঠিক আছে, চলো আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর তোমাদের লাইফেও যদি এমন কোনো স্টোরি থাকে, কোনো খারাপ লাগা থাকে, আমার সাথে কমেন্টে সেটা বলতে পারো। চলো টাটা।